আমাদের বান্টু ছবি, আমার ডুজি কই, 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 আমার ডুজি পাগুলো কি নোংরা হয়ে গেছে। আমার ডুজি কই, কই কই কই? আন্টি একটু হাসো, একটু হাসো, তোমার হাসো, তোমার দাঁতগুলো একটু দেখিয়ে দাও। এই যে এই যে এই যে তোমার দাঁতগুলো একটু দেখিয়ে দাও। দাঁত দেখাতে বলেছি তোমায়, দাঁত দেখাও। দেখাবো না দাঁত, দেখাবো না, এই যে দাঁত দেখাবো না, হ্যাঁ দেখাবো না, ঠিক আছে দেখানো লাগবে না, ছাড়ো ছাড়ো ছাড়ো, চলে গেলাম। এসো এসো আমার কাছে এসো, এই যে এই যে এই যে আমার কাছে একটু এসো, আমি একটু তোমায় আদর করি। আমার কাছে একটু এসো, আমি তোমায় আদর করি, এসো এসো। দেখো ও দাদাভাইয়ের কাছে আদর করবে, আমার কাছে আসবে না। এই যে আমার কাছে একটু এসো, আমি একটু আদর করি। মা লেজ ধরে কেমন আদর রে, হ্যাঁ এই যে আমার কাছে একটু এসো, আমি একটু আদর করি। তো দাদাভাইয়ের কাছে আদর খাবা, আমার কাছে আসবা না। এই যে আমার কাছে আসবা না, তুই দাদাভাইয়ের কাছেই আদর খাবা। হ্যাঁ ওরে বাবারে, খাটে উঠে গেছে। আচ্ছা ঠিক আছে, বসে যা বসে যা। দাদাভাইটা কি দেখছে? আইপিএল হচ্ছে নাকি রে? হ্যাঁ আইপিএল হচ্ছে আজকে? ও তো মুখে বল, বলতে কি হয়েছে, লজ্জা পাচ্ছিস নাকি? হ্যাঁ জনুচু, আমার জনুচু কই কই, তুমি খেয়েছো তো? কে এসছে দেখি, কেউ তো আসেনি। এরকম করে কি দেখলি তুই? দেখো এখন, ও বাবারে, চলো আমি আবার দোকানে চলে গেলাম। যা দোকানে গিয়ে বসি, ও আবার আসবে, দেখো একটু তোমরা ওয়েট করো, আবার চলে আসবে। আমি এই যে লালু এসছে, লালু এসছিস, লালু এসছিস, আয় আয় লালু আয়। টগর গাছটায় আজকে একটা ফুল হয়েছে, অথচ আমি দেখতে পাইনি। দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাই, আমার টগর গাছটাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছি একটা ফুল আছে, কিন্তু আমি আজকে পুজো করার সময় তুলিনি। আমার দোকানের সামনেই টগর গাছটা। এই দেখো লালুর কথা বলেছি বলে চলে এসেছে, দেখেছো ছোটো ছেলেটা, দেখো এই দেখো কীভাবে দেখছে, দেখেছো লালু এসছে কিনা দেখতে চলে এসছে। না না লালু আসেনি, চলো চলো আমরা ঘরে যাই আবার, চলো।